কেউ হতে চায় ডাক্তার, কেউ বা ইঞ্জিনিয়ার, কেউ হতে চায় ব্যবসায়ী, কেউ বা ব্যারিস্টারি, কেউ চাই বেশের রূপে রূপের বাহার চুলের ফ্যাশনে, কেউ চাই বেশের রূপে রূপের বাহার চুলের ফ্যাশনে। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি ভব ঘুরেই হব, এটাই আমার অ্যাম্বিশন। দাদা ছিচকে চোর হিসাবে আমার নাম ডাক প্রচুর, কিন্তু কেন প্রচুর জানো? যেখানে চুরি করতে যাই ধরা পড়ে মার খাই, এই জন্য আমার নাম ডাক প্রচুর। ওই জন্য চিন্তা ভাবনা করেছি চুরি চামারি ছাড়বো না, ছোটখাটো চুরি আর করবো না। ছোটখাটো চুরি করছি, বেশি করে মার খাচ্ছি। ওই জন্য চিন্তা করেছি বড় জায়গায় হাত মারবো, বেশি করে মার খাবো, শরীরে ভিটামিন বলে চালান করবো। ওই তো ওই তো ওই তো ওই তো বাবুদের বাড়ি। ওই বাড়ি আজ বড় পার্টি হচ্ছে। ওই বাড়ি প্রত্যেকটা লোক নামি দামি লোক, প্রত্যেকটা লোকের গায়ে সোনা গয়না আছে, একটা একটা খুলে দিতে পারলেই ওই তো বড় লোক হয়ে যাবো রে। আমি বড় ডাকাত হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি বড় চোর হব, এটাই আমার অ্যাম্বিশন। আমি বড় ডাকাত হব, এটাই আমার অ্যাম্বিশন।
ও বাতা, ও বাতাস আই কাছে আয়, একটু সোহাগ করে যা। আঁকা বাঁকা পথ ধরে কাছে আই তুই, সঙ্গী আমার হয়ে যা। ও বাতাস, ও বাতাস আই কাছে আয়, একটু সোহাগ করে যা। আঁকা বাঁকা পথ ধরে কাছে আই তুই, সঙ্গী আমার হয়ে যা। একটু দোলাই দোলাই মন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। ও পাখি আজ তুই যাস নে চলে, একটু দাঁড়া শোন কথা শোন, কেউ তো আমার নেই বন্ধু স্বজন। ও পাখি আজ তুই যাস নে চলে, ও পাখি আজ তুই যাস নে চলে, ও পাখি আজ তুই যাস নে চলে। এ দাদা, তো সত্য বোন কুড়ি টাকা দে, কুড়ি টাকা দে।
দেখেছ, এই সেই পাগলি যেখানে চুরি করতে যাব আমার পিছনে পিছনে যাবে, ওর জন্য আমি ধরা পড়ে মার খেয়ে ফার্স্ট হয়ে যাব। কুড়ি টাকা নিয়ে সরে যা, সরে সরে যা।
এ দাদা, তো সত্য বোন কুড়ি টাকা দে, নালে
দেখেছ, ভিখারির কাছে ভিক্ষা চাওয়া আরম্ভ করেছে। চুরি চামারি করে পেট চালাই, কুড়ি টাকা কোথায় পাবো? থাম দেখছি, থাম থাম। এই কুড়ি টাকা নেই রে, দশ টাকা আছে, নে দশ টাকা নে।
দশ টাকা না নেবো, নিতে নেতে নে।
হ্যাঁ, ও বাবা, ইয়ে কি পাগলি রে, ইয়ে দশ টাকা নেবে না কুড়ি টাকা নেবে? কুড়ি টাকা নিয়ে দশ টাকা আছে, দশ টাকা নিয়ে চা খাবি। ধর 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 ধর, হ্যাঁ ধর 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 ধর।
দশ টাকা ইতে তুই ভালো, তুই ভালো, তুই ভালো ভালো।
হ্যাঁ আমি খুব ভালো রে, হ্যাঁ আমি খুব ভালো রে। না না চিন্তা করো, চিন্তা করো পাগলি, দশ টাকা পাঁচ টাকা কুড়ি টাকা সব টাকা আছে নি। কি পাগলি দা কি জানি। না না এ লাইনে কুড়ি থেকে বাইশ বছর ভিক্ষা করছে, আমার জ্ঞান পড়ার পর থেকে আমি দেখতে পাচ্ছি। তাহলে ভিক্ষা করা এতদিনের এতগুলো টাকা এ পাগলি রাখে কোথায়? এর তো ঘরদোর কিচ্ছু নেই, সব নিশ্চয়ই ওর ওই পুঁটলির ভিতরে থাকে। প্রত্যেক দিন যদি প্রত্যেকটা লোকের কাছে কুড়ি টাকা করে চাই তাহলে তো অনেক টাকা। প্রত্যেকটা লোক কুড়ি টাকা করে না দিলে একশো লোক দশ টাকা করে দিলে তো ওই তো হাজার টাকা। এই সব টাকা রাখে কোথায়? সব ওই পুঁটলির ভিতরে থাকে। কেন এখানে সেখানে চুরি করে মার খাবো রে? আজকের পাগলির পুঁটলি ঝেড়ে দেবো, যা হয় হবে। তোর পুঁটলি আমি নিয়ে আউট হয়ে যাবো। এই যা কর পুঁটলি আমার। এ পাগলি, এ পাগলি, শোন শোন শোন,
আ না বাবা দাবুনি ভয় ভয়,
কিসের বাইরে, কিসের বাইরে?
দাবুনি ভয়।
এই ঘুগনি খাবি? ঘুগনি ঘুগনি
না বাবা দালা কলে।
ঘুগনি জ্বালা করে।
হ্যাঁ তানি দাদা থেবালে ওই দোকানে বলি এ দোকানে তুই ঘুগনি দিবি, আ তাহলে মেলে ছেলে দাদা তালা কলে।
এ কি ব্যাপার রে? হ্যাঁ চিন্তা করো, মানুষ কত অমানুষের মতন কর্ম করছে। একটা পাগলি একটু ঘুগনি চেয়েছে, ঘুগনি দেবার কোথায়, তার ঘা কত দিয়ে সোজা করে দিয়ে। অত চিন্তা করে লাভ নেই। তাহলে ঘুগনি খেতে হবে না, একটু চাউমিন খা। চাউমিন,
না যন্ত্রণা করে।
চাউমিনের যন্ত্রণা করে, তাহলে এগরোল খাই। Egg roll, egg roll, egg roll.
ও বাবা নাগে নাগে,
এর খাওয়ার সব জিনিসের প্রবলেম।
তুই এত কিছু দিচ্ছি মানে তোরও ধান্দা খারাপ।
পাগলির মাথায় কি কম্পিউটার ঢোকানো আছে? ঝাবাট করে ধরে নিলে তোর ধান্দা খারাপ। না ধরা দিলে চলবে না, ধরা দিলে চলবে না, পুটলি আমার চাই। এই এ পাগলি না রে, আমার ধান্দা খারাপ নয় রে, আমি খুব ভালো রে। দেখি এই পুল্লিটা দেখি, পুল্লিটা দেখি।
আ তালা বেটা তো ধান্দা খারাপ, তালা বেটা না বাবা তালা বেটা
এই শালা আগের জন্য মনে হয় ঘোড়া টোড়া ছিল, নাতি মারবে নাতি মারবে করে ছুটে আসছে। এই বলছি একটু পুল্লিটা দে না, দেখি দেখি দেখি।
খান্তি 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 খান্তি।
ও বাবা, এ তো গালাগালির মাস্টার তো রে। খান্তি খান্তি খান্তি, এ কি ঠাকুরের গালাগালি রে? অত গালাগালি চিন্তা করলে পুল্লিটা একটু দে না।
না আমার পুল্লি না ডুবুনি, আমার পুল্লি
এই পুল্লি দে, ভয় পেয়েছে। এই এই আমার দিকে তাকা, পুল্লিটা দে বলতেছি ভদ্রভাবে।
না ডুবুনি না ডুবুনি,
পুল্লি দিবি নি? আচ্ছা দিতে হবে না, আমি নিয়ে চলে যাবো রে।
আমার পুল্লি।
এ পাগলি জানে না চোরের চৌষট্টি বিদ্যা।
না
একটা বিদ্যা যদি খাটাই তোর পুল্লি নিয়ে আউট হয়ে যাবো। এ পুল্লি, পুল্লি একটু দে, পুল্লিটা দে বলছি, এ পুল্লিটা দে।
না তো বন্নি, না তো বন্নি। মানুষের মুখের ভাষা চোখের নেশা, মানুষের মুখের ভাষা চোখের নেশা, করো আগে সম্বরণ রে শোনে শোনে শোন। আগে করো, আগে করো চরিত্র গঠন, আগে করো চরিত্র গঠন। মানুষের মুখের ভাষা চোখের নেশা, মানুষের মুখের ভাষা চোখের নেশা, করো আগে সম্বরণ রে শোনে শোনে শোন। আগে করো, আগে করো চরিত্র গঠন, আগে করো চরিত্র গঠন, আগে করো চরিত্র গঠন। পরে না মানো এই দেহ কে গঠন। দাদা, বর্তমানে মানুষের এত চরিত্র খারাপ, নেমন্ত কোনো বাড়িতে ডেকে খাওয়াবে, ইচ্ছা মতো পেট পুরে খাবে, যাবার সময় বলে যাবে দইটা টক হয়েছে। ঠিক সেম কেস আমার বাড়িতে হয়েছে। আজ আমার বাড়িতে পার্টি হচ্ছে, নামি দামি লোকজন এসেছে, সবাই বলছে দইটা খারাপ হয়ে গেছে, তাই এখন যেতে হবে, দই আনতে হবে, সবাই পেট পুরে খাওয়াতে হবে, তারপরে বাড়ি থেকে বিদায় করতে হবে।
বাঁচাও, বাঁচাও,
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই হঠাৎ এত রেগে গেলি কেন? আরে তুই এত রেগে গেলি কেন, কি হয়েছে বল?
বলি না না তা, আ বলি না না তা,
হ্যাঁ, ও তোর পুরলিয়ে নিয়ে নিয়েছে।
আ
আচ্ছা দাঁড়া দাঁড়া, ও যদি নিয়ে থাকে তোর ফেরত দেওয়ার ব্যবস্থা করছি, দাঁড়া। এ ভাই, এই তুই যে হাস না কেন, যদি পাগলির ফুললি নিয়ে থাকিস, তোর কাছে হাত জোড়ো করেছি, পাগলির ফুললি ফেরত দিয়ে বাড়ি চলে যায়, এখানে দেরি করিস না, যা। ও বাবা, এই তো সে জিনিস, যেখানে চুরি করতে যায় সেখানে ধরা পড়ে মার খায়। আজকের মনে হয় কোনো জায়গায় প্লেস পায়নি, পাগলির ফুললি চুরি করে বসে আছে। এই আগে ফেরত দিয়ে বাড়ি চলে যা।
আরে বাবুরি, কোথাকার কে দুটো আমরা ভাতে দিয়ে।
হ্যাঁ, তার মানে
আরে এটা আমার পুল্লি, আমার ঠাকমা আমাকে দিয়েছে।
এটা তো ঠাকমা তোকে দিয়েছে তোর পুল্লি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই পাগলি, এই এ বলছে আমার পুল্লি, তুই বলছিস তোর পায়ে পুল্লি।
আ বললি
চুপ কর। এ বলছে আমার পুল্লি, তুই বলছিস তোর পুল্লি, তুই কি চাস সেটা বলতো?
বাবু মোথায় বিচার তাই,
ও আমাকে বিচার করতে হবে,
ওই ইদ্যতে হাতে মেলেতে
বলিস কি রে?
আর কপালেতে ছিল ফাঁড়া, তাই তো বিছে কামড়েছে।
না তো না বোথালা বেতা।
এই কপালে ফাড়া ছিল মানে ব্যাপারটা কি আমি তো বুঝতে পারছি না।
বাবু বাবু আমি বুঝতে পারছি না আমার চুরি করাতে পাগলির কি প্রবলেম।
হ্যাঁ,
যেখানে চুরি করতে যাচ্ছে পাগলি আমার পিছন পিছন যাচ্ছে, ওর জন্য ধরা পড়ে আমি মার খেয়ে ফার্স্ট হয়ে যাচ্ছি।
হ্যাঁ, তার মানে এ পুল্লি তোর?
এটা আমার পুল্লি।
আচ্ছা, তোরা দুজনে দুরকম বললে বিচারটা আমি করবো কি করে?
বাবু মুথায় বিচার তাই ইজ্জতে হাত মেলেতে।
কপালেতে ছিল ফাঁড়া তাই তো বিছে কামড়েছে, কপালেতে ছিল ফাঁড়া তাই তো বিছে কামড়েছে,
কথা শুনে হচ্ছে হয়রানি, পাগলির হলো মানহানি। কথা শুনে হচ্ছে হয়রানি, পাগলির হলো মানহানি। ওই বুনো শুয়োর পান বড় যে ইচ্ছা মতো চষেছে, বুনো শুয়োর পান বড় যে ইচ্ছা মতো চষেছে।
বাবু মুথায় বিচার তাই ইজ্জতে হাত মেলেতে।
কপালেতে ছিল ফাঁড়া তাই তো বিছে কামড়েছে, কপালেতে ছিল ফাঁড়া তাই তো বিছে কামড়েছে।
আচ্ছা পাগলি, তুই বলতো, তুই বলছিস তোর ইজ্জতে হাত মেরেছে, এ তোর সাথে এমন খারাপ কি ব্যবহার করেছে সেইটা বলতো।
হ্যাঁ হ্যাঁ,
নজর খেলা বদল গোলা ফেলে মনে প্যার।
আর বাউন্ডারির কোলে এসে পড়লো ধরা ক্যাট।
এই বাউন্ডারি করলে ক্যাশ ধরা পড়েছে মানে ব্যাপারটা কি?
বাবু ওর জন্য তো আমি যা ইচ্ছা মারতার খাচ্ছি, জীবনের ভয়ে যেখানে সেখানে বাঁচার ভয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
আমার পিছন পিছন ও যাচ্ছে, ভয়ের চোটে এখানে এসে ঢুকেছি, এখানেও পাগলি হাঙ্গামা আরম্ভ করেছে।
পাগলি হাঙ্গামা করছে না তুই করছিস আমি বুঝতে পারছি না।
কেন?
এই রাস্তা দিয়ে এত মানুষ হেঁটে যাচ্ছে, পাগলি কারোর পিছনে ছুটে যায়নি, তোর পিছনে ছুটে এলো কেন বল?
হ্যাঁ হ্যাঁ
তুই আনায় খানায় চলার গেমে নেই কি তোরে সরম?
বাবু, বাগে পেলে ওকে আমি করে দিতাম গরম।
তালা না মা বলে,
এই দেখ, তুই এমন এমন ভাষা প্রয়োগ করছিস, তুইও মার খাবি, আমারও মার খাওয়ার প্লেস করে দিবি।
নজর খেলা বদল গোলা ফেলে মনে প্যার।
আর বাউন্ডারির কোলে এসে পড়লো ধরা ক্যাট,
তুই আনায় খানায় চালার গেমে নেই কি তোরে সরম?
আর বাগে পেলে ওকে বাবু করে দিতাম গরম।
বালে বালে দোল কলিও দলিয়ে ধরলেতে, বালে বালে দোল কলিও দলিয়ে ধরলেতে।
চুপটি করে জাপটি মেরে হামটি খেয়েছে,
কি হয়েছে বলবি তো?
বাবু মাথায় বিচার তাই ইজ্জতে হাত মেলেতে।
কপালেতে ছিল ফাঁড়া তাই তো বিছে কামড়ে, কপালেতে ছিল ফাঁড়া তাই তো বিছে কামড়ে।
আচ্ছা পাগলি, তুই বলছিস আমার জড়িয়ে ধরেছে, ও বলছে আমার চুম খেয়েছে, তাহলে তোরা দুজনে দুরকম বললে আমি বিচারটা করবো কি করে?
হ্যাঁ হ্যাঁ, তাহলে তুই আমার পুনলি দিবি?
তুই সঠিক প্রমাণ দিয়ে দিলে তোর পুল্লি তোকে ফেরত দেবো।
তুই ভালো, তুই ভালো,
ঘুষো মারবো জানিস, এর গুরু গোবিন্দ জ্ঞান নেই। আমি গিয়ে কিটা করবোটা কি?
তোকে নিয়ে ঘুরতে যাবো নদী পায়ে। ও
ওরে চুপে জানা খাওয়াবো তোর ডবল ডিমের।
এই দাঁড়া দাঁড়া, এই তুই ওকে ডবল ডিমের পোচ খাইয়ে চুপ করে রাখতে চাইছিস কেন?
বলছি পাগলি দুটো ডিমকে চেপে যা, চেপে যা।
হ্যাঁ, ও চেপে গেলে তোর সুবিধা হয়, তোর তো গোড়ায় গলদ রে, তুই তো ভালো ধান্দায় ঘুরতেছিস।
কেন? কেন কেন বাবু?
তুই জানিস যে কোনো ভালো মেয়ে সর্বনাশ করলে সে পাঁচটা মানুষের কাছে বললে সবাই বিশ্বাস করবে, আর পাগলি যদি ক্ষতি করা যায় এ যতই মানুষের কাছে বলুক না কেন কেউ বিশ্বাস করবে না। তোর ধান্দা আমি ধরে ফেলেছি রে। তুই প্রেমের নামে খেলা খেলিস, করিস না তো প্যার।
বাবু ইচ্ছা থাকলে তুমিও বাবু নিতে পারো শেয়ার।
নেবো।
ভাই আমার শেয়ারের দরকার নেই, আমার বাড়িতে পার্টি হচ্ছে, আমার বাড়ির সামনে গন্ডগোল করিস না, এখান থেকে চলে যা।
তোকে নিয়ে ঘুরতে যাবো নদী পায়ে। ও
ওরে চুপে জানা খাওয়াবো তোর ডবল ডিমের পোর,
তুই প্রেমের নামে খেলা খেলিস, করিস না তো প্যার।
ইচ্ছা থাকলে তুমিও বাবু নিতে পারো শিয়ার।
বিচিত্র তাই লিখছে গানে নেশায় মেতেছে, বিচিত্র তাই লিখছে গানে নেশায় মেতেছে, এই দেশটা রসাতলে যেতে বসেছে। কি হয়েছে বল না?
বাবু মাথায় বিকাতলাই একটু তো হাত মেলেতে।
কপালেতে ছিল ফাঁড়া তাই তো বিছে কামড়েছে, কপালেতে ছিল ফাঁড়া তাই তো বিছে কামড়ে।
দাঁড়া দাঁড়া, কার পিছে কামড়ে যার কার সাপে কামড়েছে এক্ষুনি প্রমাণ হয়ে যাবে।
আচ্ছা করো।
আচ্ছা তুই বলছিস যে পুল্লিটা তোর, আচ্ছা বলতো ওই পুল্লির মধ্যে তোর কি আছে?
হ্যাঁ আমার পল্লী কি আছে জানি না, তবু এটা আমার পল্লী তো।
কি আছে জানিস না, তবু ওটা তোর পুল্লি।
হ্যাঁ ঠাকমা দিল তো।
আচ্ছা দাঁড়াও, এক্ষুনি বিচার হয়ে যাবে। আচ্ছা পাগলি, তুই বলতো তোর ওই পুল্লির মধ্যে কি আছে?
হ্যাঁ, ইজ্জত ইজ্জত ইজ্জত।
ইজ্জত?
হ্যাঁ,
তার মানে এই পুল্লির মধ্যে পাগলির এমন কিছু আছে এ কেড়ে নিয়েছে, সেই জন্য বলছে আমার ইজ্জতে হাত দিয়েছে। আমাকে খুলে দেখতে হবে, তারপরে বিচার করতে হবে। এই পুল্লিটা আমার কাছে দিয়ে আমি খুলে দেখবো, তারপর বিচার হবে।
আরে বাবুরি, এ পুল্লি আমার পুল্লি, পুল্লি কাউকে দেওয়া যাবে না।
হ্যাঁ, আরে পুল্লি না খুলে দেখলে আমি তো বিচার করতে পারবো না।
ডাক্তার বিচারের কিছু করেছে, পুল্লি দেওয়া যাবে না, এটা আমার পল্লী।
আমার বাড়ির সামনে গন্ডগোল করবি, আমাকে চোখ রাঙাবি?
হ্যাঁ পুল্লি আমার পল্লী, পুল্লি দেওয়া যাবে না, পুটলি দেওয়া যাবে না, পুটলি দেওয়া যাবে না, যাবে না বলেছি।
পুল্লি আমাকে দিতেই হবে, দিবি নাকি?
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে।
এ কি জীবন কাহিনী? এ বই পাগলি পেল কোথা থেকে? এ বই তো ফুলশয্যার রাতে আমার স্ত্রী রানুকে আমি গিফট করেছিলাম, কিন্তু পাগলির কাছে এই বই এলো কি করে? আমাকে জানতেই হবে এই পাগলি কে, কোথায় পেল এই বই? এই পাগলি, এই তুই সত্যি করে বল না, তুই সত্যি করে বল না, সত্যি করে বল তুই কে?
तेरी मेरी तेरी मेरी तेरी मेरी ये कहानी, तेरी मेरी तेरी मेरी तेरी मेरी ये कहानी, तेरी मेरी ये कहानी, तेरी मेरी ये कहानी।
এই পাগলি, এই তুই সত্যি করে বল না, তুই সত্যি করে বল না, তুই কি আবার সেই হারিয়ে যাওয়া রানু?
হ্যাঁ গো, আমি তোমার সে হারিয়ে যাওয়ার রানু, যাকে একদিন অত্যাচার করে বাড়ি থেকে বের করে দিয়েছিলে।
রানু, আমি ভুল করেছিলাম।
আমি আর কেউ নেই, আমি তোমার সে হারিয়ে যাওয়ার রানু।
বলো না রানু, তুমি যদি আমার সেই হারিয়ে যাওয়া রানু হও, তবে কেন কেন তুমি এই পাগলির বেশ ধারণ করেছো? বলো না রানু, কেন তুমি এই পাগলির বেশ ধারণ করেছো?
ওগো, যেদিন তুমি অর্থের বন্ধ হয়ে আমাদের ভালোবাসাকে প্রত্যাখ্যান করেছিলে, আমার সন্তান আর আমাকে মারতে মারতে বাড়ির বাইরে বের করে দিয়েছিলে, আমি সেদিন ছিলাম অসহায়।
আমি ভুল করেছিলাম।
রাস্তায় বেরিয়ে দেখলাম
বলো না কি দেখলে?
চারিদিকে ওত পেতে বসে আছে এই সমাজের মুখোশধারী শয়তানেরা, যারা আমাকে ছিঁড়ে ছিঁড়ে খাবে বলে তৈরি হয়ে আছে। আমি কোনো উপায় না পেয়ে আমার সন্তানের জীবন বাঁচানোর জন্য, আমার নিজের সম্মান বাঁচানোর জন্য আমি যে পাগলির বেশ ধারণ করেছি গো, আমি পাগলি নয়, আমি তোমার রানু।
বলো না রানু, তুমি যদি আমার সেই হারিয়ে যাওয়া রানু হও, তবে কোথায় আমার সেই সন্তান? একবার আমাকে বলো না রানু, কোথায় আমার সেই সন্তান? একবার বলো না।
তুমি দেখবে
আমি দেখতে চাই,
আমাদের সন্তানকে, তুমি দেখবে?
আমি দেখতে চাই,
সত্যি বলছো?
সত্যি বলছি,
আমাদের সন্তানকে তুমি দেখবে? আমাদের সেই সন্তান।
অসম্ভব। আমার সন্তান, আমার সন্তান কখনো চোর গুন্ডা বদমাইশ হতে পারে না। আমি বিশ্বাস করি না রানু, আমি বিশ্বাস করি না।
ওগো, ওকে নিয়ে যেদিন আমি বাস স্ট্যান্ডে শুয়েছিলাম, এক দম্পতি আমার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। তারা ছিল নিঃসন্তান। আমার সন্তানকে দেখে তার আর্তনাদ করতে লাগলো। সেই সুযোগে তার দুটো পায়ে জড়িয়ে ধরে আমার সন্তানকে যে আমি তাদের হাতে তুলে দিয়েছিলাম। বাবু মশাই যে মারা গেছে, গিন্নিমা কঠিন রোগে আক্রান্ত, তার মুখে অন্ন তুলে দেওয়ার জন্য, তার চিকিৎসা করানোর জন্য ও যে কোনো উপায় না পেয়ে চুরি করতে বাধ্য হয়েছে গো। ওগো, ও যে চুরি করে, আমি ওকে বাধা দিই, আমি সারাক্ষণ ওর পিছনে পিছনে থাকি, কারণ আমি ওর মা গো। ওগো, ও তো জানে না আমি ওর মা, ও জানে আমি পাগলি, তাই ও পাগলির কোনো কথা শোনে না। ও বারবার এই চুরি করে, আমি বারবার ওকে নিষেধ করি। ওই আমাদের হারিয়ে যাও কখনো শোনা।
ওরে খোকা, আয় না, আয় না খোকা, আয় না।
বাবা,
আজ এত বছর পরে তোর এই হতভাগ্য বাবার বুকে একবার ফিরে আয় না খোকা, আমার এই শূন্য বুকে একবার।
বাবা, না! কে খোকা? কার খোকা? কিসের খোকা? আমি কারোর খোকা টোকা নই, আমি তোমাদের খোকা হতে পারি না।
বলো না।
বলতে পারো, বলতে পারো তোমরা যদি আমার বাবা মা হবে তাহলে কেন কেন জন্ম দিয়ে ফেলে দিয়েছিলে আস্তা কুড়ে? আজ তোমাদের মতন বাবা মায়েদের জন্য আজ সমাজের বুকে দেখা যায় কত অনাথ সন্তান, কত জারজ সন্তান। বাবা গো, জন্ম দিলেই শুধু বাবা মা হওয়া যায় না, তার তার কর্তব্যের প্রয়োজন থাকে বাবা। তাই তাই তোমাদের কাছে আমি থাকতে চাই না, আমি চলে যাব, আমি চলে যাব আমার সেই পালিত মায়ের কাছে।
ওরে না, না রে খোকা না, আজ তুই একা যাবি না রে খোকা, আজ আমরাও তোর সঙ্গে যাব। তোর সেই পালিত মাকে আমার বাড়িতে এনে রাখবো। আজ থেকে তুই জানবি তোর দুটুকরো মা। আয় খোকা, আমার শূন্য বুকে ফিরে। জানিস খোকা, এক সময় আমি খুব গরিব ছিলাম, কিন্তু আমার সংসারে সুখ ছিল, কারণ তোর মা গান গেয়ে টাকা ইনকাম করে দিত, তখন খুব আনন্দে দিন কাটতো। তারপর তুই এলি পৃথিবীতে, তোর মা গান গাওয়া ছেড়ে দিল, কিন্তু আমি যে টাকার নেশায় পাগল, তাই তো তোদের মারতে মারতে আমি বাড়ি থেকে বের করে দিয়েছিলাম। তারপর ডুবে গেলাম অন্ধকার জগতে, হয়ে গেলাম টাকার ঈশ্বর। তারপর তোদের আমি অনেক খুঁজেছি রে খোকা, অনেক খুঁজেছি, কিন্তু আমি ফিরে পাইনি রে খোকা, আমি ফিরে পাইনি। তাই এত বছর পরে যখন আমার এই শূন্য বুকে তোদের ফিরে পেয়েছি, আর আমি হারিয়ে যেতে দেবো না রে খোকা, আর আমি আমার বুক থেকে হারিয়ে যেতে দেবো না। আজ তোদের ফিরে পেয়ে আনন্দে গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে রে খোকা, আনন্দে গর্বে আমার বুকটা ভরে যাচ্ছে।
ওগো, আজ তো তুমি সব ফিরে পেলে, তুমি সন্তান পেলে, স্ত্রীকে পেলে, সংসার পেলে, তাহলে আজ তো তোমার আনন্দের দিন। এই আনন্দের দিনে তোমার চোখে জল কেন?
সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন।
বাবা।
সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন। এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন।
বাবা।
সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন।